জীবনে প্রথমবার শ্বশুরবাড়ি এসে আপনাদের ভাইয়া আর আমি বাজার করতে গেলাম এবং বাজার থেকে কি কি কিনে নিয়ে আসলাম সবকিছুই থাকবে আজকের এই পুরো ভিডিওটিতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে।
সকাল
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি শ্বশুরাব্বু এক গাদা সুন্দর সুন্দর তাজা তাজা সরপুঁটি আর বাটা মাছ পাঠিয়েছে। আমার কিন্তু বাটা মাছ আর সরপুঁটি মাছটা খেতে ভীষণ ভালো লাগে। এই মাছটা ইনস্ট্যান্ট মানে তাজা তাজা যখন ভাজি করে গরম গরম ভাতের সাথে খাওয়া হয় তখন তো একেবারে অমৃত মতো লাগে খেতে। আমার শাশুড়ি আম্মু কিন্তু অলরেডি কাটাকুটি করতে বসে গিয়েছে। তো আমরা যেহেতু নাস্তা করব তাই আমাকে দুইটা মাছ কেটে আগে দিয়েছে, আমি যেন ভেজে নিয়ে নেই। আমি মাছ তেমন একটা করতে পারি না, তারপরে চেষ্টা করি মাঝে মাঝে শাশুড়ি আম্মুর সাথে কাটাকুটি করার জন্য। যখন দেখি অনেক মাছ একসাথে নিয়ে আসে, আম্মু একা একা পারবে না তখন। তাছাড়া আমার শাশুড়ি আম্মু একা একা মাছ কাটাকুটি ধোয়াধুয়ি সবকিছু কমপ্লিট করে রাখে, আমাকে মাছ তেমন একটা কাটতে হয় না। তবে এই মাছগুলো আমার কিন্তু খুব কাটতে ইচ্ছে করছিল, যেহেতু একেবারে তাজা তাজা ছিল। তারপর আমার শাশুড়ি আম্মু আমাকে দেয়নি কাটার জন্য। এদিকে আমার নাস্তা করতে লেট হয়ে যাবে বলে আমি তাড়াহুড়া করে এখান থেকে উঠে পড়েছিলাম মাছ ভাজি করার জন্য। আর আজকে সকালে আকাশটা কিন্তু একদিকে পরিষ্কার ছিল আর এক সাইডে একটু হালকা হালকা মেঘ ছিল। আকাশটাও দেখতে ভীষণ ভালো লাগছিল। তো এখানে আমি মাছটা ম্যারিনেশন করে সুন্দর করে ভাজি করতে বসিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। আর আমার কাছে এই সরপুঁটিটা তো ভালো লাগে, তবে ছোট ছোট যে পুঁটি মাছটা নদীর সেটা কিন্তু আরো ভীষণ রকমের ভালো লাগে মচমচ করে ভাজি করলে ভাত দিয়ে খেতে। আর আমার আম্মু ছোট ছোট পুঁটি দিয়ে টক দিয়ে একটা ঝোল ঝোল রান্না করে, ওটা তো আরো বেশি।
ভালো।
টক বলতে যখন যেটা সিজন থাকে, কখনো কাঁচা তেঁতুল বা কখনো বিলম্ব, কখনো কামরাঙ্গা, কখনো চালতা বা কখনো জলপাই, যে কোনো টকের যে এগুলা থাকে ওইগুলা দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। আর নদীর পুঁটি মাছ হলে তো কোনো কথা নয়, ওটার টেস্টই অন্যরকম থাকে। তো এগুলো করতে করতে বিকালের দিকে কিন্তু আমি আর আপনাদের ভাইয়া বের হয়ে পড়েছিলাম বাজার করার জন্য। এ জীবনের প্রথম শ্বশুরবাড়িতে এসে বাজার করতে যাব আমরা দুজন। আমি তো বাজারে কিছু বুঝিই না, আপনাদের ভাইয়াও কিন্তু বাজার করতে পারে না, কারণ আমাদের পুরো সংসারের দায়িত্বটা আমার শ্বশুর আব্বু পালন করে, বাজার করা থেকে নিয়ে কাঁচা সবজি যাই বলেন না কেন, বাসায় কি লাগবে, কি আনতে হবে, কখন কোনটা প্রয়োজন, প্রত্যেকটা জিনিস আমার শ্বশুর আব্বু খেয়াল করে করে নিয়ে আসে, যার কারণে আমাদের আর কারোরই বাজারে যাওয়ার প্রয়োজন পড়ে না। আমরা দুজনে কিন্তু এক প্রকার নাদান, কোনো দামাদামি বা মোলামুলি কিছুই করতে পারি না, যেটার যে দাম বলে ওইটা দিয়ে নিয়ে আসতে হয় আমাদেরকে। তো আমরা গিয়েছিলাম মুদিখানার দোকানে যে শুকনা বাজারগুলো লাগবে ওইগুলো আনার জন্য। আমাদের পরিবারে মোটামুটি সদস্য একটু বেশি, ছয় জনের মতো, তাই বাজার ঘাটও একটু বেশি বেশি লাগে প্রতি মাসে। তাই খেয়াল করে করে কোনটা প্রয়োজন একেবারে খুঁটিনাটি বসে বসে দেখছিলাম। অবশ্য লিস্ট করে নিয়ে এসেছিলাম, লিস্টের বাহিরে অনেক কিছুই কেনা হয়েছে আমাদের, চোখে যেটা ভালো লেগেছে নিয়েছি। তো দোকানওয়ালা অবশেষে হিসেব করছিল যে কত টাকা বিল এসেছে আমাদের বা কি কি নিয়েছি, প্রত্যেকটা জিনিস ঠিকঠাক আছে কিনা। এই বাজারগুলো করে তো খুবই চিন্তাতে ছিলাম যে বাসায় নেওয়ার পর সবার পছন্দ হবে কিনা, শাশুড়ি আম্মু পছন্দ করবে কিনা বা সবকটা নিতে পেরেছি কিনা। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকই ছিল। বাসায় আসার পর কিন্তু আমার শ্বশুর আব্বু আমাদের সবাইকে কফি বানিয়ে খাইয়েছিল।
আমার শ্বশুর আব্বু যখনই অবসর থাকে সন্ধ্যার টাইমে আমাদেরকে কিন্তু চা অথবা কফি এভাবে বানিয়ে খাওয়ায়, যেটা উনিও আনন্দ পায়, আমরাও খুব মজা পাই একসাথে পুরো পরিবার একসাথে বসে খেতে। আর এই সন্ধ্যা টাইমটা আমরা সবাই একসাথে কাটাতে বেশ পছন্দ করি। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই থাকছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।